আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন আর ভালো থাকেন, এই দোয়াই সকলের জন্য করি। আলহামদুলিল্লাহ, আজকে এক নতুন বিষয় নিয়ে আলোচনা আবার করতে চাচ্ছি। তার পূর্বে আমরা একটা জিনিস যেটা না বললেই নয়, আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ অনেকেই খাঁটি জাফরান কালি এবং কলম নিয়ে থাকে। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের জাফরান কালি এবং কলমে কেউ কোনো ভেজাল ধরতে পারে নাই। তার কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা যে সমস্ত কালিগুলো যেখান থেকে সংগ্রহ করে থাকি সেই সমস্ত জিনিসগুলো আমরা যাচাই বাছাই করে তারপর আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমরা সেই জাফরান কালি আমরা আপনাদের কাছে পৌঁছায় দিই। আলহামদুলিল্লাহ আমাদের জাফরানগুলি খাঁটি কিনা তার কয়েকটা প্রমাণ আলহামদুলিল্লাহ আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। সেটা হচ্ছে আমাদের জাফরানগুলোগুলি আলহামদুলিল্লাহ সুন্দর গ্রান, কারণ গোলাপ জল দিয়ে বানানো হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় গোলাপ জল না দিয়ে সাধারণ পানি দিয়ে জাফরানগুলো বানানো হয়, কিছুদিন পরেই ওই জাফরান কালি থেকে দুর্গন্ধ বের হয়। আলহামদুলিল্লাহ আমাদের এই জাফরান কালি আপনারা যেভাবে যে কয় মাস যে বছরই রাখেন না কেন আলহামদুলিল্লাহ আমাদের জাফরান কালি থেকে সুঘ্রাণ বের হবে। এবং আলহামদুলিল্লাহ আমরা এতটুকু বলতে পারি আমাদের এই জাফরান জাফরান কালির মধ্যে কোনো কেমিক্যাল নেই এবং কোনো সিঁদুর বা কোনো কিছু মিশ্রণ নেই। খাঁটি জাফরান কালি দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের এই কালিটা বানানো হয়েছে। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাইয়ের আমাদের থেকে জাফরান কালি নিচ্ছেন। আমরা চিন্তা করলাম যে আমাদের অনেক ভাইয়ের এখনও দরকার রয়েছে, এই জন্য যারা আমরা আলহামদুলিল্লাহ এই জগতের মধ্যে কাজ করি তাদেরকে অতি তাড়াতাড়ি বলবো আমাদের এই জাফরানগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকেন কামনা করে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।